কি
ভালো লাগে। এবার আমি কই,
ওই যে কাপড়টা দেখি, দুই নাম্বার কাপড়টা।
খুলে দেখি, হ্যাঁ ঠিক আছে কিনা আগে দেখি।
আচ্ছা,
ছিঁড়ে গেল।
না, আমি যেরকম দিয়েছেন ওরকম পাইছেন কিনা ওইটা দেখ, মানে যেরকম দিয়েছেন দেখে ওরকম পাইছেন কিনা ওইটাই। কত কত নিয়েছিলেন?
750।
850, 850।
হ্যাঁ 750।
না, এখানে তো 750 আমি নিজেও দেখছি, ওই যে কাটা দিয়ে।
আমি 750 অর্ডার দিছি।
এই যে ইয়াতে দেখেন।
তাই তো এখানে তাহলে ভুল দিছে। আমি তো মোবাইলে আমার এখনো আছে, আমি 750।
আচ্ছা, কথা বললে হবে ওখানে।
হ্যাঁ বলেন, এই যে 750 লেখা, আপনি 850 বলেন কেন?
এখন কি নিবেন তো সেটাই আর কি।
এই যে 750 লেখাই তো আছে।
750, আপনার ডেলিভারি চার্জ ধরছে 130।
ও ডেলিভারি এর জন্য, তাহলে তো ঠিকই আছে, ডেলিভারি চার্জ তো ধরবেই।
এটা এরকম কেন?
এটা
এটা তো আমি জানি না। না, আপনি তো যে টাকা দিয়ে কিনছেন এটা টাকা বাইরে তো অনেক সুন্দর ব্যাগ পাইতেন 750 টাকা, মানে 850 দেবো না 1000 টাকায়। আর 400-500 আপনি কত সুন্দর ব্যাগ। আমি আপনাকে কইছি বারবার যে আপনি কেন অনলাইনেই করেন।
নিম না। এই যে আমি এইটা অর্ডার দিয়েছিলাম, এইটা না তো এরকম না তো।
আমি কইলাম না, বারবার ভাবিরে কইছি যে অনলাইনে জিনিসগুলো এমনই হয়। আপনি যদি যা হুপে কিনতেন আপনি এগুলো 400 টাকা 350 টাকা করে
না কাপড় ভালো না তো, আমি তো মনে করছি কাপড় অনেক ভালো।
খসখসে।
আমি অর্ডার করছি এইটা, এই যে দেখেন এইটা।
মার্কেট শপিং
ওনারা আমাকে থার্ড ক্লাস একটা দিয়ে দিলে আমি সেটা নিব।
না ডিজাইন ঠিক আছে,
ডিজাইন ঠিক নাই। আপনি কোন জায়গায় ডিজাইন ঠিক দেখেন, এই যে দেখেন, এই যে কাপড়ই ভালো না, এটাতে এরকম না ডিজাইন।
ওই যে পেছনেই তো, পেছনে এটা হলো ডাইরেক্ট চেন, আর এটা হলো
ডাইরেক্ট সেল পিছনে।
এই যে দেখেন কোনো কুচি টুচি নাই এখানে। এটা এই যে এরকম কুচি দেওয়া, মানে বুকিং নিগম মতো 150 টাকার ই দেখা যাইতেছে।
এই আপনার এখানে যেমন একটা ভাঁজ দেখা যায়, এটা ভাঁজ কই পেছনে?
না এটা আমি যেটা অর্ডার
কোনটা?
এই যে যেমন এটা একটা ভাঁজ কই, এই যে ভাঁজটা, এই যে আপনি দেখছেন এই পেছনটা দেখেন তো,
করছি ওইটা না।
এটা এই যে, এটা পিছনটা।
এটা তো সামনেরটা, এটা পেছন সাইড, এই সাইড, তাহলে আর ফ্রন্ট সাইড কোনটা?
হ্যাঁ,
এটা ফ্রন্ট সাইড তো দেয় নাই।
এইটাই সামনের সাইড, এটা হলো পেছনের সাইড।
ওই যা, হ্যাঁ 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 হ্যাঁ, না মিল আছে তাহলে, এইটা যদি হয় তাহলে মিল আছে, এইটা হলে তো মিল আছে।
না, এটাই
না, এই যে এরকম কুচি মুচি দেওয়া তো এই না, আপনি দেখেন এটার স্টাইলটা কি।
কুচি আছে আপা, এই যে দেখেন, এই যে কুচি আছে,
তারপর দেখেন যদি ভালো লাগে। কিন্তু আমি জানি অনলাইনে
না, কুচি নাই, এটা কুচি না।
দেখেন আপনার
এরকমই হয় বেশি, অনলাইনে এরকমই হয়। আপনার জিনিস মানে মেন হচ্ছে আপনি 850টা যদি এই ব্যাগ পরে আপনি এটা হিসাব বুঝছেন, আপনি এটা দুইটা কিনতে পারতেন হুপের দিকে বা নিউ মার্কেট দিকে।
আমি এই ব্যাগ নিব। না, আমি এটা নিব না, ভালো না।
আর কত সুন্দর এগুলো নরম কথা, এটা দেখছেন কেমন ব্যাগ,
এটা ভালো না,
শক্ত ইয়ে।
কাপড় ভালো না।
কোনো সমস্যা নেই।
রিটার্ন চার্জ কত দিতে হয়?
130।
ওই যে মানে ডেলিভারি চার্জটা খাওয়া, এটা গচ্ছা নেন ওরা।
হ্যাঁ, ডেলিভারি
আপনি এই টাকা দেয় আপনি হুপে গেলে এই টাকা লাগতো না, এখান থেকে আপনি 40 টাকা আইতে 40 টাকা যাইতেছে 250 টাকা। বেশি খাইতে চাইলে এমনই হয়। আমি কালকেই কইছি,
না, দেখে সুন্দর লাগছে।
মানে আপা ডিএসএলআর দিয়ে।
এখন রিটার্ন চার্জ করে দেন আল্লাহ।